আমাদের বাংলাদেশে অনেক রাজনৈতিক দল দেখছি, পাকিস্তানের জমানার থেকে এই পর্যন্ত দেখে আসতেছি। দিনী লাইনে খতমে নবুয়ত খুব আহাম একটা মৌজু, এটা নিয়েও যা কিছু হয়েছে সবই আমরা সচক্ষে দেখছি। তা আলহামদুলিল্লাহ কাসিম সাহেব দামাত বারাকাতুহুম, আলী হাসান ওসামা দামাত বারাকাতুহুম যেই মৌজু নিয়ে আমাদের কাছে আসছেন, আগের থেকে আমাদের ভিতরে আছে আলহামদুলিল্লাহ। আমরা কওমি মাদ্রাসায় পড়াশোনা করি, হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম আমাদের উস্তাদ, আমরা এই পথে আছি আলহামদুলিল্লাহ। কাজে আজমতে সাহাবা এটা একটা আহাম মৌজু, এর সম্পর্ক আল্লাহ নবীর সাথে, এর সম্পর্ক আল্লাহ পাকের সাথে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুল কুরুনি কারনি, অর্থাৎ সাহাবায়ে কেরামের এই জমানাটাকে আল্লাহ নবী খায়রুল কুরুন বলছেন, ইসলামের স্বর্ণযুগ। তারা কোরবানি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দিন আমাদের পর্যন্ত পৌঁছায় দিচ্ছে। এর জন্য কষ্ট, সময়, শ্রম এগুলি কোনো পরোয়া করেননি। এরপরে আমাদের অনেক আকাবির এখানে হাদিসকে কিতাব আকারে সংকলন করছেন এবং বিভিন্ন বিষয়ের উপরে এত সব কিতাব লেখছেন, আমরা অনেক নামই জানি না। অনেক কোরবানি করছেন তারা। আমরা সবার শুকর গুজারি করি। বিশেষভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি তৈরি করা ছাত্র হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের আজমত আমরা মন্তরে পোষণ করব। এই বিষয়ে আমাদের বাংলাদেশের আজমতে সাহাবার আমির এবং আজমতে সাহাবার মহাসচিব, তাদের নির্দেশনাগুলি দেখব, অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করব। আগস্টের তিন তারিখে ঢাকা কোথায়?
Ramna Engineers Institute.
Engineers institute Ramna, সেখানে যে সম্মেলন হবে সকাল নয়টা থেকে জোহর পর্যন্ত, সকাল নয়টা থেকে জোহর পর্যন্ত সেখানে এই সম্মেলন হবে। আমরা এই নিয়তে যাব এবং চেষ্টা করব যে সারা পৃথিবীর আনাচে কানাচে আজমতে সাহাবার এই দর্শন, বলতে গেলে একটা মুর্দা সুন্নতের মতো, এই সুন্নতকে আমরা জিন্দা করব, আজমতে সাহাবার সারা দুনিয়াতে প্রচার করে দিব। আমাদের জীবনের, আমাদের সময়ের মূল্যবান একটা গুরুত্বপূর্ণ অংশ এই কাজে আমরা ব্যয় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। اللهم صل على سيدنا ونبينا ومولانا محمد وعلى آل سيدنا ونبينا ومولانا محمد وبارك وسلم. اللهم يا أول الأولين ويا آخر الآخرين يا أكرم الأكرمين يا أرحم الراحمين। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি দয়া করে মাফ করে দাও। তোমার কাছে আমরা জীবনের সমস্ত গুনার জন্য ক্ষমা ভিক্ষা চাই আল্লাহ। ইয়া আল্লাহ, শারীরিক, মানসিক, জিসমানি, রুহানি হর কিসমের বেমারির থেকে তোমার কাছে শেফা ভিক্ষা চাই আল্লাহ। আজমতে সাহাবার এই আবেদন আমরা সারা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছাতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে নসিব করো ইয়া আল্লাহ। এই মজলিসে যার হাত পছন্দ হয় তার হাতের বরকতে আমাদের সকলের দোয়া তুমি কবুল করে নেও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।